আহ, এগুলো বই খুব ভালো। স্বাগতম মায়াপুরে। হরে কৃষ্ণা।
Welcome Mayapur. বন্ধুরা, হরে কৃষ্ণা। তো আমাদের আজকে মায়াপুরে লাস্ট ডে, মানে সেকেন্ড ডে, লাস্ট ডে। আর সবাই রেডি হয়ে গেছি, ওরা সব বাইরে আছে। এই যে আরেকজন,
Hey, Hare Krishna.
হরে কৃষ্ণা। তো আমরা সব রেডি, কি হলো পরে তো রেডি টেডি হয়ে গেছি। আর আমাদের সব প্যাকিংও রেডি। এখন যাবো একটুখানি বাইরে, কিছু কিছু কেনাকাটি বাকি আছে, কালকে কিনেছি, তারপরেও কেনাকাটি বাকি আছে। তো আবার মন্দির দর্শন করব, দর্শন করে আর ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তো তো কোনো প্রশ্নই আসছে না ভেতরে কিছু দেখানোর। আর এখান থেকে অনেক কিছু প্ল্যান আছে, তো আগে দর্শন করে কেনাকাটি করে নিই, করে ধরে আমরা যাবো হচ্ছে নবদ্বীপ। ওখানে আমরা ঘি কিনবো আর হচ্ছে দই। আর যে আরেক ম্যাডাম রিল বানিয়ে চলে আসলো সকাল সকাল। চলো এই বেরোনো যাক। সকাল সকাল মায়াপুরের দৃশ্য। আর এই হচ্ছে সেই ইস্কন মন্দির। আর যত সম্ভব এই ইস্কন মন্দিরের আরেকটা যাবো, ওখানে গিয়ে দর্শন করে নি, করে আমরা বেরিয়ে যাবো। আর সকাল সকাল দেখুন, আজকে যেহেতু সানডে, ভিড়। এখন বেজে গেছে ঘড়ির কাঁটা সাড়ে সাতটা, দোকানপাটও খুলে গেছে এই দেখো। আর আমার না খুব ইচ্ছে ছিল যে মায়াপুর এসে রাধার ড্রেস কিনবো, যদিও ঘাগরা নিয়ে এসেছি, কালকে পরা হয়ে গেছে, বাট আমার আমার সাইজে হয়নি। মানে আমাকে এবার পুরো পরে নেক্সট বার যদি আমি আসি এখানে পুরো মানে আমাকে রোগা হয়ে রোগা হয়ে আমাকে আসতে হবে, তবে আমি রাধা ড্রেস পাবো। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ড্রেস, মানে জাস্ট ওয়াও। মন্দির মন্দিরের পাশেই এরকম এত সুন্দর সুন্দর রাধা ড্রেস মানে ঝুলছে, আমার এত ভালো লাগছে, বাট আমার কপালে নেই, কিছু করার নেই। আর চলো এখন যাই দর্শন করি। এর এমন অবস্থা এই অনলাইন করে করে যে কিছু ক্যাশ খালি ক্যাশ রয়েছে, বাট পাঁচশো টাকা খুচরো হয়নি সকাল সকাল। তো আমরা সকাল সকাল দেখুন তিলক করে নিয়েছি, যে কিছু পয়সা দেবো সেটা দেওয়ার মতো খুচরো কিচ্ছু নেই, কিছু করার নেই। যাই হোক, যদি মানে খুচরো হয়ে যাওয়ার পর যদি এই ভদ্রমহিলার সাথে দেখা হয় অতি অবশ্যই দেবো। আর যা খুচরো ছিল কালকে টোটো ফোটো ভাড়া, আর ম্যাক্সিমাম জায়গায় এখন অনলাইন হচ্ছে বলে অত চাপ নেই, কিন্তু যারা তিলক পরায় তাদের কাছে তো অনলাইন তো নেই, তো ওর জন্য খুব খারাপ লাগছে সকাল সকাল বিনা পয়সায় তিলক পরা। যা খুচরো করে দিয়ে আসবো। আর আমরা এখন চলে এসেছি মন্দিরের সামনে, এই হচ্ছে মন্দির। চলো ভেতরে ঢুকি, চলো। আর এই হচ্ছে রাধা মাধবের মন্দির, মানে এখানে হচ্ছে কি অখণ্ড হরি কীর্তন, এখানে সন্ধ্যের পর নাম কীর্তন হয়। আর এখানে এই যে ইস্কনের মন্দির যখন প্রবেশ করবেন মেন দুয়ার থেকে, এখানেই সব ভোগের কুপন সব রয়েছে। হ্যাঁ, যারা এই ভিডিও দেখে আসবেন অসুবিধে কিচ্ছু হবে না। এখানে সব কুপন কাটা হচ্ছে, আমরা যেহেতু এখন খাবো না। আর এই যে হচ্ছে মন্দির, কি সুন্দর, সবাই দর্শন করে বেরিয়ে আসছে। আমরা একটুখানি যাবো, ভেতরটা ঢুকি, ভিড় আছে ভেতরটা, না ভিড় আছে। আমাকে এখন তিলকের ওপর লাল রঙের টিপ পরিয়ে দিয়েছে, বলছে ভালো লাগবে। তো চলো, ফোন আসছে একটা গো। তো ভেতরে যেহেতু এই যে মন্দিরের প্রবেশদ্বার, যেহেতু ভেতরে যেহেতু ক্যামেরা কিছু অ্যালাউ নেই, তো আমি এখানে দাঁড়িয়ে আছি আর ওরা গেছে হচ্ছে দর্শন করতে। ওরা আসলে আমি তারপর যাবো দর্শন করতে। এই সব কিছু ক্যারি করছি, এখানে জুতো রয়েছে। চলো দর্শনটা হয়ে গেলেই শান্তি।
আহ এগুলো বই খুব ভালো। স্বাগতম মায়াপুরে। হরে কৃষ্ণা।
Welcome Mayapur.
হ্যাঁ।
তো মন্দির ঢুকে ঠাকুর প্রভুজি দর্শন করে বেরিয়ে এসেছি। আর আমি একটা বইও কিনেছি, যেহেতু গীতা আমার বাড়িতে আছে তো জন্য কিনিনি। আর এখন একটু চা খেতে হবে, নটা পনেরো বেজে গেছে, হোটেল ছাড়তে হবে সাড়ে নটার সময়। আর এখন এখানে এসে গোবিন্দ, হ্যাঁ গোবিন্দ, এখানে এসে একটু চা খাবো। এখানে অনেক কিছু আইটেম আছে, মুড়ি আছে, চপ আছে, তোর জন্য যেহেতু জানে আমি মুড়ি খেতে ভালোবাসি, চপ মুড়ি ঘুগনি, ওই জন্য ডাকছে ওরা। তো এখান থেকে দেখি একটু চা খেয়ে নিই, চাটা খেয়ে দিয়ে তারপর আমরা বেরিয়ে যাবো হচ্ছে নবদ্বীপের জন্য। কী নেবে এসছি যে এখানে হবে, এখন চা খাবো। আর এখানে সবথেকে ভালো জিনিস হচ্ছে যে চপ রয়েছে, এখানে আছে চপ, পাস্তা, আর স্ন্যাক্স আইটেম সব এখানে রয়েছে। আর এদিকে রয়েছে সব সুইট আইটেম। তো এখন গরম গরম চপ নেব আর দেখি তো চা দিয়ে চপ খাবো। এখানে নিয়ে নিয়েছি গরম গরম আলুর চপ আর চা। কি চাটা কেমন? চাটা নাকি হেভি খেতে। কি ও বাবা, এই দেখো ভ্যালেন্টাইন, ভ্যালেন্টাইন আমাকে দিয়েছে চপ।
দেখি দেখি চপটা দেখি। কি কি চপ দিয়েছে? দুটো চপ নিয়েছে?
না না, একটা লঙ্কার চপ।
দুটোই নিয়েছে।
আচ্ছা এখানে লঙ্কার চপটা কিন্তু ওই যে দাঁড়া বলছি, এই লঙ্কার চপটা কিন্তু ফ্রি, আর Free free free.
লঙ্কা চপটা ফ্রি।
এখন দশটা, আমরা এখন রুম ছেড়ে দিলাম, এই যে দুশো পাঁচ টাকা করে। তো এখন বেরিয়ে যাবো, আবার মন্দিরেই যাবো। ওখানে গিয়ে এখনও গোশালাটা ঘোরা হয়নি, ওটা ঘুরবো, ঘুরে তারপর ওখান থেকে আমরা বেরিয়ে যাবো। বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে লাঞ্চটা যত সম্ভব বাইরেই করবো। আর পরিবেশটা বা হোটেলটা খুব ভালো, শুধু একটাই প্রবলেম, ঘরটা খুব ছোটো আর বাথরুমটা তো এই কলের জলই থাকে, ছিল না, যেটা বেসিনের জল, এই কল। তো চলো এখান থেকে বেরিয়ে যাই, গিয়ে গোশালা যাবো, ওখানে গিয়ে আবার ক্যামেরা অন করবো। আর সকালে এখন ব্রেকফাস্ট আমাদের হয়নি, তো দেখি থাবড়ানো পরোটা এখানে দেখলাম গরম গরম ভাজছিল, সেটাই খাবো। খাবে তো কি গো থাবড়ানো পরোটা? থাবড়ানো পরোটা ম্যাডাম খাবে কিনা সন্দেহ আছে কেমন। হোটেল থেকে বেরিয়ে এসেছি আর এখন পেট পুজো করতে আমরা হচ্ছে থাবড়ানো পরোটা অর্ডার করে নিয়েছি। থাবড়ানো পরোটা খেয়ে দিয়ে তারপর আবার মন্দিরে ঢুকবো। আর এখন বেজে গেছে দশটা, না কটা বেজে গেছে? দশটা কাছাকাছি বেজে গেছে। থাবড়ানো পরোটা, ছোলার ডাল, ছোলাটা ঘেটে গেছে পুরো।
ঘেটে গেছে।
মানে আমি আর মাম্মা না
গাড়িতে উঠে পড়েছি, এখন বাজে পৌনে বারোটা। ঘোরাঘুরি কমপ্লিট, আর আমরা অনেক কিছু কেনাকাটি করেছি। আর লাস্টে আখের রস আর এই যে পেয়ারা মাখা নিয়ে নিচ্ছি, যেটা আমার আর কণিকার ফেভারিট।
ও দুনিয়ায়
চিনিটা অতটা মানে খায়, অল্প স্বল্প খায়, কিন্তু আমি আরও এইসব চটপটা খেতে খুব ভীষণ ভালোবাসি। আর এখন ও এখন আপেল খাচ্ছে, এই যে ও এখন আপেল খাচ্ছে।
আর কিনিচিনিটা হেলদি খেতে ভালোবাসে। এই যে আমরা আমরা চুটুর পুটুর
আর আমরা এখন চুটুর পুটুর খাবো। আর লাঞ্চ করিনি এখানে, আমরা এখন যাব লাঞ্চের জন্য, দেখি কোথায় যাই না যাই, কারণ ভালো জায়গা, কারণ এখনও ডিসিশন নেওয়া হয়নি, ম্যাডাম ডিসিশন নেবে কোথায় যাবে নিয়ে যাবে।
একটা ভালো জায়গা
চলো তাহলে এবারের মতন মায়াপুর দর্শন করে এবার বাড়ির দিকে রওনা দিলাম।
বাড়ির দিকে।
ঘড়ি কাটা এখন একটা বাজেনি, সাড়ে বারোটা কোনো একটা বাজে। আর আমরা এখন লাঞ্চ করতে এসেছি মাদারহাটে। অনেক দিন ধরে আসবো আসবো, তো যেহেতু মায়াপুরে এসেছি আর এর মানে মাদারহাটের ওপর দিয়েই আমরা এখন বাড়ি যাবো, তো কী করবো, ওখানে ওখানে লাঞ্চ করিনি, আমরা এখানে এসেছি। চলো যাই, কী কী খাই না খাই সেটাও শেয়ার করবো। এটা হচ্ছে মাদারহাটের ভেতরটা। ও ভেতরে কি সুন্দর শপ, মানে জুয়েলারি সবের শপ আছে। যে আমরা ভেতরে চলে এসেছি, আর কি সুন্দর পরিবেশ, জাস্ট অসাম। আর এখানে সব কিন্তু যত এ টু জেড কিন্তু যা সার্ভ করা যা করা কিন্তু এই দিদিরাই করে। আর সত্যি চেয়ারগুলোকে দেখো, পুরো একদম কি সুন্দর সুতোর কাজ করা এগুলো, দারুণ দারুণ।
তিনটে।
হুম
আর জলের বোতলটা অ্যাড হবে।
হ্যাঁ নিয়েছি একটা বোতল,
কোনো ড্রিঙ্কস বা কিছু?
খেয়ে নিয়ে যে লাগে না। তো আমরা এসে টেবিলে নিয়ে নিচ্ছি, যে এখানটাতে আরেকজন গেছে ভিডিও করতে, আর আমরা খাবার অর্ডারও দিয়ে দিয়েছি। আমরা দিয়েছি থালি, কি আবঝে ঘোলাটা ঘোলাটা লাগে দাদা। হুম, তো দিয়েছি থালি হচ্ছে ভেটকি থালি বিরিয়ানি, একটা পদ্ম পাতা থালি দিয়েছি দুটো, আর একটা দিয়েছি চিকেনের আইটেম, ব্যাস এটাই দিয়েছি। আর এখানে আস মানে আসার পর কিন্তু মানে খাবার কিন্তু মানে মানে সঙ্গে সঙ্গে পাওয়া যাবে না, অ্যাটলিস্ট কুড়ি মিনিট লাগবে। আর ভেটকি পাতুরি দেওয়া হয়েছিল। ব্যাস এখন বসে আছি, বসে আমরা গল্প করছি, ওইদিকে ভিডিও করছি। আর মুখটা মুখটা ধুতে যাবে, একটু মুখটা ধুতে আসি, ধুয়ে আসি, প্রচণ্ড না মানে টায়ার্ড লাগছে আর ঘুমও পাচ্ছে। তো ঘড়ি কাটা এখন পাঁচটা বেজে গেছে, আর অনেকক্ষণ মানে গাড়ি চড়ে না আর ভাল লাগছে না, এখন একটুখানি চা ব্রেক। আর চলে এসেছি আমরা সোদপুর, এখান থেকে আর ম্যাক্সিমাম আধা ঘন্টা পৌনে এক ঘন্টা সময় লাগবে। তো বাড়িতে গিয়ে আবার ব্লগ স্টার্ট করবো। আমাদের নেক্সট ট্রিপের প্ল্যানিং হয়ে গেছে, শুধু মহারানী বাকি আছে। মহারানী রাজি হলেই ব্যাস নেক্সট ট্রিপ আমাদের মার্চেই হবে কি এতে হবে, মার্চে না এপ্রিলে হবে।
এন্ডের দিকে হতেও হতে পারে, এখন ভগবানের ইচ্ছা। তো চাটা খেয়ে নিই, গল্প করতে করতে অনেকক্ষণ ধরে কোমর ধরে গেছে, আর ওর তো আরও বেশি কষ্ট অতক্ষণ ধরে ড্রাইভ করে নিয়ে আসা। আমরা তাও তো চোখে এক ঘুম চলেছে, এটা একটুখানি ঝিমিয়ে নিচ্ছি, ও কন্টিনিউ সেটা আনি, বাট ও ওর যে ড্রাইভারের সিটে বসে তার কষ্টটা বেশি, তাই না? আমি বলে।